বাবু বকর আমার সাথে ওমর আমরা দুজন তোমরা কিসের টেনশন করো আমাদের টেনশন শুন তোমরা শুনবাণী রাখালারা বলেন আমাদের টেনশনের উপর তোমাদের আবার কি টেনশন আজকে তিনটা দিন পার হয়ে যায় রে আমাদের মায়ার নবীর খুঁজে পায় না তোমরা আমাদের মায়ার নবী দয়ার নবীর খুঁজ খবর জানো রাখালেরা বলেন এরে আবু বকর উমর আমরা তো তোমাদের মায়ার নবী দয়ার নবী চিনি না তবে আমরা যাকে নিয়ে টেনশন করতেছি আজকে তিনটা দিন পার হয়ে যাই রে একটা মায়ার মানুষ রে একটা নূরের পুতুল রে পূর্ণিমার চাঁদের মতো চেহারা ওই পাহাড়টার নিচে আজকে তিনটা দিন হলো বলে ওই লোকটার দিকে তাকাইয়া আমাদের সকল রাখালের বেড়া বকরি তুম্বা গুলো এক নজরে তাকায়া তাকায়া কান্ধে গাছ পানিতে মুখ দেয় না আমরা টেনশনে আছি এই বেড়া বকরি তিন দিন পার হয়ে গেল না খাইয়া কত থাকবে এখন থেকে নি সরিয়ে নেওয়া যায় আমরা আগাত করেছিলাম বেড়া বকরি গুলো সরিয়ে নেওয়ার জন্য এরে আবু বকর ওমর এত মার মার সিরে কোন কোন বেড়া বকরি দুম্বার চামড়া ফাইটা গেছে রে তারা মার খাইতে রাজি রে হে লোকটার কাছ থেকে যাইতে রাজি না আবু বকর একটা চিৎকার মারছে ওমর

পাগল পাগল হইয়া দৌড়াইয়া কাছে যাইয়া দেখে আমার নবী শেষ দায়ী পরে তিনটা দিন পার হয়ে গেছে দুইটা রাত্র পার হয়ে গেছে আমার নবীর ঘুম নাই খাবার নাই বিছানা নাই এক শেষ তিন দিন বলুন কার মায়াই নবী কান্দে আরে দয়াল নবী প্রেমের সবি আর আরবে না জগতে আমার দয়াল নবী

আমার দয়াল নবী প্রেমের সবি হারবে না তেষট্টি সাল জিন্দিগি কাছে বলে উম্মেতি তেষট্টি সাল জিন্দিগি কাছে বলে উম্মেতি এখনো কান্দে শুয়ে মদিনাতে নবী এখনো কান্দে শুয়ে মদিনাতে দয়ালো নবী প্রেমের সবি আর বেনা না জগতে আমার দয়ালো নবী প্রেমের সবি আর বেনা না নবী তিনটা দিন পার হয়ে যায় আপনার আমার বেথায় নবী কাঁধে আবু বকর পাশে দাঁড়িয়ে ডাকতেছে ইয়ারসুল্লাহ। তিনটা দিন পার হয়ে গেল গো আমি আবু বকরকে বুইলা কেমনে রইলেন আপনি মক্কা থেকে হিজরত করে মদিনায় যাবেন ছয় মাস আগে আমার কানে খবর দিয়েছিলেন আজকে তিনটা দিন পার হলো শহর থেকে বেরিয়ে মদিনার পাহাড়ে চলে যাবেন একটু খবর আমারে দিলেন না হুজু বুঝেছি উম্মতের ব্যথা লইয়া বুঝি কান্দেন নবী গো আর কানতে হবে না আমি আবু বকরের तमाम जिंदগির নাকি আপনার উম্মতের জন্য দান করে দিলাম আমার নবী আবু বকরের কথাই মাথা উঠাবে না আমার আল্লাহ যদি ফয়সালা না দেয় নবী শুনবে না ওমর ডাকলেন আমি সব নেকি দান করে দিলাম মাথা উঠায় না দুইজন একজনের দিকে আরেকজন তাকায় আরে আবু বকর আবু বকর ডাকে উমর কেমনে রে নবীর মদিনা মদিনায় নেওয়া যাবে ওমর একটা ফাইসালা দিলেন মদিনা নেওয়ার জন্য কি করতে পারি আসো আমরা মদিনার থেকে অনেক সাহাবি মিলে আসি নবীর দরবারে শত শত সাহাবিরা ডাক দিলে নবী মাথা উঠাবে সাহাবিদের জন্য নবীর অনেক মায়া আছে এবার ডাকতেছে ওমর উমর এর এবুকুর তুমি ডাক দিলা আমি ডাক দিলাম মাথা যখন উঠায় না রে সাহাবিরা ডাকলে নবী মাথা উঠাবে না এমন একজন ব্যক্তি এমন দুইজন ব্যক্তির নাম আমি ওমর বলবো আমার মন কয় তারা ডাক দিলে নবী মাতা উঠাবে কার কথা বলবি আবু বকর বলতেছেন ওমর বলে এরে আবু বকর আমি একদিন নবীজি মসজিদে নবীর কোথেকে জানি দুই ভাই হাসাই হুসাইন দৌড়ায় এসে নবীজির গলায় ধরে ডাকতেছে না না গো না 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 গো মদিনার ছেলেরা গুড়া দৌড়াই গো না না আমরা দুই ভাইয়ের মন চাই গুড়ার উপরে উঠতে আমরা একটা গোড়া কিনা দিবেননি আমরা দুই বাইকে গোড়া দৌড়া এবার সুযোগ করে দিবেননি আমার নবী বলেন তোমাদের বাবার কাছে মার কাছে যাও টাকা দিলে গোড়া কিনা দিব দুইজন জবাব দেয় বাবা কোথেকে দিবে গো না না বাবার কাছে বলেছিলাম একটা টাকাও নাই মার কাছে গিয়েছিলাম মা বলেন সুলায় আগুন জলে না না তুমি দিবানি একটা গুরা কিনা আমরা দুই ভাইয়ের গোড়া দৌরানীর স্বাদ মিঠাইয়া দিবানি আবু বকর ডাকতেছেন উমর তুমি কি দেখেছ উমর বলেন আমি মসজিদে নববীর বারিন্দার পাশে দাঁড়িয়েছিলাম আমি দেখি আমার নবী নাতিদয়কে খুশি করার জন্য বারিন্দায় হামাগুড়ি দিলে গুড়ার মতো হইলে দুই ভাই নবীজির পিঠ মুবারকে চড়ে বসছে আমার নবী গুড়ার মতো অভিনয় করে এদিকে যায় ওদিকে যায় আবার ডাকতেছে হাসাইন হুসাইন বলো তোমাদের গোরা দৌড়াইবার সাত মিটছি নি আমার নবী প্রশ্ন করে এরে ওমর হাসতেছো কেন হজুর হাসি কি বাক্য হাসাইন হুসাইন কত দামি গোড়ার উপর সোয়ারো হয়েছে আমার নবী চোখের পানি ছেড়ে দিলেন এরে শুধু দামি গুড়াটাই দেখলা তুমি যারা গুড়ার পৃষ্ঠে বসেছে তারা কত দামি তুমি দেখলা না আমার নবী তো আদুর করতেন হাসান আর এমনি সময় ওমর ফারুক ডাকতেছে আমি দেখেছি নবী দুই নাতির দুই গালে চুমাইতেছে খুশি হই শুনি নাতি তোমরা দুইজন কোরা দੌਰানের সাথ মিছেনি ও আবু বকর আমার মন কয় এই দুই নাতি হাসান হুসাইন যদি না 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 কইয়া ডাকে রে আমার নবী সব বলে যাবে না না ডাকেন জবাব দিয়ে মাথা উঠাবেন মদিনায় চলে গেলেন খবর পৌ দিলেন আলীর কাছে আলীরে পাওয়া গেছে নবীরে নবী উম্মতের মায়ায় কান্দে মাথা উঠায় না কার মায়ায় কান কার মায়ায় এটা আমরা কি করলাম নবীর জন্য আমরা কি করলাম আসকাত থেকে একটা আদর্শ বাড়িতে নেন তাহলে নবীর কান্না সার্থক আমাদের জীবন দন্য বাবা রাত 2 ঘন্টা হয়ে গেছে কষ্ট হইতাছে আপনাদের মাপ পাবেন কিভাবে স্বপ্ন দেখবেন কিভাবে এটাই হবে আমার শেষ কথা পিছনে খুশি করার জন্য নবী এই বলেন। হজরত আলী বাড়ির ভিতরে খবর দিলেন ফাতেমা তিন দিন পর্যন্ত কাঁদছ আর কাঁদতে হবে না খবর পাইছো বাবারে পাওয়া গেছে হাসাইন হুসাইন না গেলে আসবে না উম্মতের জন্য নবী কাঁদতেছে মা ফাতেমা দুইটা সন্তান লইয়া গো বাবা আর মাতার পাশে হাজির ফাতেমা দুইটা হাত বাড়াইছে মা বুধ গো আমার এতিম বাবা আর কত কাঁদবে উম্মতের জন্য বাবা কাঁদতে হবে না উম্মতের বেতাই তিন দিন পর্যন্ত কাঁদ লাগো বাবা আমি ফাতে মারে ও তুমি বুইলে গেছো গো সমস্ত পৃথিবীর মানুষ বলতে পারো গো বাবা আমি ফাতেমারে তো বলার কথা না গো বাবা বাবা গো উম্মতের মায়াই বুঝি ফাতেমার কথাও ভুলে গেছো বাবা আর কানতে হবে না আমি ফাতেমার কথা দিলাম আপনার উম্মতের জন্য আমি ফাতেমার তামাম জিন্দগিরি নাকি আমি দান করে দিলাম রে মা না তোমাদের জান্নাতি মহিলাদের সর্দারী জীবনের সব নাকি যদি তোমার আমার জন্য দান করে এই ফাতেমার জীবনী কিনা গড়ে নেওয়া মহিলাদের দরকার আছে কিনা এটা নিত না তো নিব হট্টাচার্য ভট্টাচার্যের লেখা উপন্যাস মিথ্যা বলছি শিক্ষিত শিক্ষিতা যুবক যুবতী যুবকদের রুমে ঢুকলে এই কিছুমের কিছু ভয় পাওয়া যায় একটা যুবক রুমে আমাকে থাকতে দিল এক মাহফিলে বালিশের কোনার নিচে দিয়ে একটা বইয়ের মুসলমান যুবকের রুম কোনো হয়তো হয়তো এখানে পাওয়া যাবে জীবনী পাওয়া যাবে টান দিয়া বাহির করে দেখি বইটার মধ্যে লেখা তোমার আমার ভালোবাসা আল্লাহর কসাম করে বলছি এই বালিশটার নিচের বইটাই লেখা তোমার আমার ভালোবাসা তুমি কার লেখা ভালোবাসা পড়তেছ এটা তোমার মুসলমানদের জন্য এটা শুভ লক্ষণ নয় মাগো ও যুবতীরা উপন্যাস পড়ে রাত্র কাঠাইও না কোন কোন যুবতী মহিলা ফজর রাজান পরে এটা উপন্যাস পড়ে এটা কফালও কি আছে আল্লাহই জানে যদি রাত্র কাটাইতে হয় কিছু পরে হাতে মার জীবনী পরে বইটা হাতে মার জীবনীটা পরে রাত্র কাটাও কাল কেমতে খা তুনে জান্নাতার সাথে তোমার হাসর হয়ে যাবে না হয় পবিত্র কোরআন শরীফ পরে রাত্র কাটাও তোমার জীবন দন্য হয়ে যাবে কিন্তু এক বর্তমান বাংলার সমাজ ধ্বংসের দিকে যাচ্ছে উপন্যাস পরে ফাতেমার জীবনী কিনে নেয় না উহুদের জমিনের ঘটনা কিনে বাড়িতে নেয় না একটা মহিলাও বলতে পারবে না একটা ফাতেমার জীবনী গড়ে আছে দেখাইতে পারবে পারবে না বলতেছিলাম যে ফাতে মা তামাম জিন্দিগির নাকি আপনার আমার জন্য দান করে দিয়েছে তারপর নবী মাতা ওঠায় না আপনার আমার ব্যথায় নবী কান্দে ফাতেমার কথাও নবী শুনে না হাসাইন হুসাইন দুইজন দাঁড়িয়ে আছে মা ফাতেমা ডাকে বাবা গো তোমরা দুইজন ডাক দাও গো দেখি তোমরা ডাক দিলে নি আমার বাবা মাতা উঠায় আর কত কাঁদবে ও তিনটা দিন বাবার পার হয়ে গেছে দুইজন দুই দিকে নানা কুয়া ডাকতেছে হুসাইন ডাকতেছে নানা গো দুনিয়ার সব মানুষ বলতে পারো গো নানা আমি হুসাইন রে কেমনে বইলা গেলা গো যে হাসাইন আর হুসাইনের মায়াই আমার নবী আমার নবী হাসাইন আর হুসাইন দেখতে খাতুনে জান্নাত ঘরে যাইয়া দেখে দুই ভাই ঘরে নাই ফাতেমার চোখের মধ্যে পানি জড়তেছে নবী জিজ্ঞেস করে ফাতেমারে কেন এইভাবে কান্দ আমার নাতিরা কই দুই নাতি না দেখলে আমার শান্তি লাগে না ফাতেমা বলেন বাবা গো আমি কান্তিছি কোন ব্যথাই ঘরের পিছনে যাইয়া দেখেন গো বাবা আজকে তিনটা দিন পার হয়ে গেল আমি ফাতেমার চুলায় আগুন জ্বলে না আপনার আদুরের দুই নাতি না খাইয়া থাকতে থাকতে পেটের কিদার যন্ত্রণাই ঘরের পিছনে গলাগুলি করে নানা নানা কইয়া কান্তেছে গো বাবা আমার নবী পিছনে যাইয়া দেখে গলাগুলি করে নানা নানা কইয়া কান্তেছে পেটের খেদা গো না সহ্য করতে পারি না আমার নবী বেরিয়ে গেলেন ঘুরতে ঘুরতে যাইতে যাইতে একটা ইহুদির বাগানে আমার নবী চাকরি নিলেন কুয়ার থেকে পানি উঠাবেন গাছের গোড়ায় পানি দিবেন পানি উঠাবেন এক বালতি পানি আটটা এক বালতি পানি তিনটা করে খেজুর এইভাবে আট বালতি পানি উঠাইয়া হাসাইন হুসাইনের মায়ায় আমার নবী বাগানে চাকরি পর্যন্ত নিয়েছে এই ভালোবাসার হাসাইন হুসাইনে কষ্ট পাবে এই কাজ আপনারা কইরেন না আমার নবী আট বালতি পানি উঠাইয়া নয় বালতি পানি পড়াইয়া টান দিলে রশি সিরে বালতি কুয়ার ভিতরে পড়ে গেছে ইহুদি দৌড়াই আসছে পানি উঠাও পানি উঠাও রশি সিরে বালতি পড়ে গেছে কি দিয়ে উঠাবো সিরে গেছে হ না তুমি সিরে ফেলছো আমার নবীরে কয় নবী বলে সিরে ফেলছে আমার নবী বলেন ইহুদিরে আমি সিঁড়ি নাই সিঁড়ে পড়ে গেছে এ পর্যায়ে এক কথা দুই কথা রাগ হইয়া নিষ্ঠু উরিহুদি যেই নবীর চেহারায় জীবনে কোনো দিন মশা মাছি বসে না আমার নবীর গাল মুবারকে ইহুদি থাপ্পর লাগাইয়া দিছে আমার নবী একটা চিৎকার মারছে ইহুদিরে পেটের খিদারে আমার নাতিরা তিন পর্যন্ত খায় না আমি রাসুল খাই নাই রে তিন দিন না খাইয়া গালের গুস্ত শুকাইয়া গেছে রে ইহুদি আমার গালে থাপ্পুর দিস বল তোর হাতে পাইসস নি ইহুদি বলেন কার গায়ে হাত তুললাম গো আমি মারলাম আমার জিগাই ব্যথা পাইছি আমার নবী ডাকে এরে ইহুদি আমার আট বালতি পানির বিনিময় চব্বিশটা খেজুর দিবি হ দেব দে আমার হাসাইন আর হুসাইন কান্দে পেটের খিদাই চব্বিশ খেজুর লইয়া নবী রওনা হলেন চলে যাবেন নাতিদের খাওয়ানের জন্য আমার আল্লাহ কয় জিবরাইল দে আমার বন্ধুর কানে খবর দে বলদু যেন কুয়ার ভিতর থেকে বালতি উঠাইয়া দি আসে জিব্রাইল দাহে হুজুর যাইতাছেন গা হ বালতি উঠাইব কে বালতি তো কুয়ার ভিতরে সিরা পড়ছে কিভাবে উঠাবো কিছু তো নাই উঠাবো খিদিয়া জিব্রাইল কে হুজুর কিছু লাগে না যেহানে রহমত আল্লিল আলামিন আছে এখানে কিছুই লাগে না আপনি কয়ার ভিতরে হাত দিয়া বালতিরে ডাক দেন সুভান আল্লাহ আসতে কইলেন পৃথিবীর এমন কোন শক্তি আছে এই মৃত বালতি ডাক দিলে হাতে আইব কিন্তু আমার নবীর হাতে আমার নবী ভিতরে হাত দিয়া ডাকতেছে বালতি বালতিরে আ নবীর হাতে আমার দিদি হলো না উঠাইয়া ইহুদির সামনে দিলেন এইলাও তোমার বালতি দিয়ে গেলাম বলুন মৃত বালতি নবী ডাক দিলে এই নবীর হাতে আসবে কিনা যদি বিশ্বাস করতে কষ্ট হয় চলুন আমরা একটু খানির জন্য মদিনায় যাই যাইবেন যাইবেন মদিনাই চলুন না ঘুরে আসি ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনাই বলুন ছেড়ে দে নৌকা দেবী ওম্মতের মায়াই মদিনাতে কান্দে নবি ওম্মতের মায়াই ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনাই ছেড়ে দে

পাকা মিম্বরে দাঁড়াইছে নবী দিবেন কিন্তু নবীর কানে কান্নার আওয়াজ আসতেছে কে যেন এতিমের মতো কান্দে মা বাবা হারা রাসুল বলেন সাহাবিরা দেখে তো কে কান্দে আমার কানে কান্দার আওয়াজ আসতেছে সাহাবিরা কইয়া রাসুল রাসুল সামনে আমরাও সামনে কান্নার তো কোনো কথা না আমরা রাসুল পাইলে তো খুশি আমরা তো কানতে পারি না রাসুল বলেন আমার কানে কান্নার আওয়াজ আসতেছে সাহাবীরা বেরিয়ে গেলেন তালাশ করে দেখে মসজিদের পাশে মরা শুকনা খেজুরের গাছ কানতেছে মরা শুকনা খেজুরের গাছ যদি কান্তারে মরা বাল নবীর হাতে আইতে পারে না পৃথিবীর কোন দলের আলেম উস্তুনে হান্নানার ঘটনা অস্বীকার করার ক্ষমতা নাই ডাকতেছে গাছটাকে লইয়া ইয়া রাসূল আল্লাহ এই যে শুকনা লাকড়ির সমতুল্য গাছটা কানতেছে রাসূল জি গায় খেজুরের গাছ তুমি তো মৃত কানতেছো কি ব্যাপার খেজুর গাছের কান্না আরো বাড়ছে হুজুর কাঁদতেছি আপনার মায়ায় ভালোবাসায় আমার ভালোবাসায় হুজুর আমি যে ব্যথিত হয়ে গেছি আমি যে পুরা কপাল হয়ে গেছি এতদিন রহমত আল্লিল আল নবীর পিঠের সাথে লেগে থাকতাম আজকে মিম্বর পাকা হওয়াতে আমারে ফালাইয়া দিচ্ছেন নবীগ আপনার বিরহের ব্যথায় আমি কাঁদতেছি মৃত ঘাস মানুষের মতো কথা কয় রাসূল বলেন তাই নাকি হ ও খেজুরের গাছ তুমি না। আমি আসল তোমার জন্য দোয়া করে দেই তুমি একটা জীবিত খেজুরের গাছ খেয়ে যাবা আচ্ছা আমরা নবীর দুয়ায় মৃত গাছ জীবিত ঐবনি পৃথিবীর এমন কোন শক্তি আছে মৃত গাছ জীবিত করতে পারে একমাত্র পারে নবী মোহাম্মাদক সেনবীর ভালোবাসায় আপনারা বসে আছেন দাবি তো দুইটা গুনা মাফ নেবেন নবীকে স্বপ্নে দেখবেন কিভাবে শেষ কথা আসতেছি সামনে এবার রাসুল বলতেছেন দোয়া করে দেই একটা জীবিত খেজুরের গাছ হয়ে যাইবা উস্তুনে হান্না না খেজুরের গাছ কই হুজুর এই দোয়া চাই না চাই না কই না কেমত পর্যন্ত হায়াত পাইবা খেজুর এই দোয়া চাই না শোনো বরকতের খেজুর হইব অবারো মাস খেজুর কোন সিজন লাগবে না

এ দোয়া না আমার নবী ডাকে আমি বললাম তুমি সেই দোয়া চাও না বলো তোমার কি আকাঙ্ক্ষা কি দোয়া চাও উস্তুনে না ডাকে হুজুর আমি একটা দাবি করবো গো আমি কেমন পর্যন্ত হায়াত চাই না তো গাছ জীবিত হইতে চাই না সারা উম্মত খাইবে খেজুর বরক এটাও আমি চাই না আমি চাই আপনি নবী যেই জান্নাতে থাকবেন গো নবী ওই জান্নাতের বিছানাটার পাশে একটা খেজুরের গাছ হইয়া আপনার নবীকে সারা জীবন আমি দেখতে চাই দেখবে আল্লাহ জিন্দাবাদ

উম্মতের বেথায় বিতত নবী সেজদাই পড়ে আছে নবী মাথা উঠায় না হাসান হুসাইন দুই ভাই মিলে ডাকতেছে নানা গো আমরা দুই ভাইরে কেমনে বুইলা আগে না গো নানা যে দুই ভাইয়ের জন্য নবীর কত মায়া ছিলেন ইহুদি ডাকতেছে হুজুর বালতি উঠাইলেন আপনি কে আপনি পরিচয় কি কুয়ার ভিতর থেকে বালতি হাতে ডাক দিলে আপনার হাতে আসে আমার নবী বলে এরে হুদি বালতি বুঝা রাখ আমার নাতিরা কান্দে আমি দেরি করতে পারি না দৌড়ে বাড়িতে চলে গিয়ে হাসাইনকে এক পাশে হুসাইনকে আর পাশে বসাইয়া আমার নবী দুইজনের মুখে খেজুর তুইলা দিতেছে আর ডাকতেছে হাসাইন হুসাইন রে দুনিয়াতে কষ্ট করলা কিছু খাবারের ব্যবস্থা করে দিলাম হাসরের ময়দানে তোমরা দুই ভাইয়ের প্লেট আগে আসবে রে নাতিরা তোমরা দুই ভাইয়ের পাশে পাশে সবাই খাবার পাবে তোমাদের প্লেটের আগে আমার আল্লাহ কাউরে খাবার দিবে না কষ্ট করো না তোমাদের পক্ষে আছি এই কথা শুনে শান্ত হলেন খেজুর খাইতেছেন এদিক ইহুদি ডাকতেছে কার গায়ে হাত তুললাম যিনি কুয়ার ভিতরে হাত দিলে মৃত বালতি হাতে আসে নবী সারা কেউ হবে না ভুল করেছি অন্যায় করেছি কার সাথে বেয়াদবি করলাম নিজের হাত নিজে কুব দিয়ে কাইটা ফলাইছে কার সাথে বেয়াদবি করছে বেহুস পতিকেরা যাচ্ছে কুয়ার থেকে পানি উঠাইয়া মাথায় পানি দিলে জ্ঞান ফিরছে কি হলো তোমার হাত কাটা কেন কে কাটছে ও পতিকেরা আমার আখিরি নবীর দরবারে লইয়া যা যাইয়া ডাক দিলে হাতটা কাটা হাতে লইয়া গেছে নবী বেরিয়ে আসছেন আইসা দেখে ওই হুদি আমরা যদি হইতাম আগে হেরে সাইজ কিরা লাইলাম হইলে নবীর আদর্শ কত সুন্দর তোমার তোমার হাত কাটা কেন কেন এই বিপদ এত কষ্ট রক্ত জটতেছে হাত রাসুলের সাথে বেয়াদবি করেছে আমি হাত কেটে ফেলেছি রাসুল বলেন কি করলা তুমি বলুন বেয়াদবির ক্ষমা পাবুন